আমার পূর্বে ত্রিপুরা রাজ্যে ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সম্পাদক জনাব মৌলানা জাকির ভাই যে আলোচনা করেছেন, সেই আলোচনা সাপেক্ষে আমি বলতে চাই, ধর্মনগর জেলা নদওয়ার পক্ষ থেকে আজকে জোহরের সময় আপনারা যাতে সবাই উপস্থিত থাকেন এবং হজরতের কাছ থেকে দোয়া নেন, এইটুকুই আমার আবেদন। কারণ এরকম বুজুর্গ সবসময় পাওয়া সম্ভব হয় না। আমাদের সুবর্ণ সুযোগ হয়েছে, আমরা যাতে এই সুযোগটা কাজে লাগাই, এই আহ্বানটুকু রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, শুনলে খুশি হবেন যে আজকে আমাদের 3 দিন মুআল্লিম প্রশিক্ষণের শেষ দিনে প্রকাশ্য সমাবেশে আমাদের উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের উদ্যোগে আয়োজিত মক্তব পরীক্ষার যারা প্লেস পেয়েছেন, ওনাদেরকে আজকে এই প্রকাশ্য সমাবেশে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। তাই উক্ত যে যে মক্তবের ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে প্লেস পেয়েছেন, ওনারা আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।